আজকে মূলত যারা ছাব্বিশ সালে পরীক্ষা দেবে বা প্রস্তুতি নিচ্ছে, বেশিরভাগ তাদের নিয়েই আলোচনা করব। দেখো, তোমাদের পরীক্ষাটা মোটামুটি ছ মাস সাড়ে ছ মাসের মতন বাকি আছে। তোমরা একদম নতুন, অনেক কিছুই জানো না এই পরীক্ষার নিয়ম কানুন, অনেক কিছু ব্যাপার আছে, তোমাদের আস্তে আস্তে সব বুঝে নিতে হবে। আমি বলছি তোমাদের এইসব ব্যাপারে টেনশন করার দরকার নেই, এটাই আজকে বোঝানোর চেষ্টা করব। কিছু কিছু আইনপত্র তোমাদের মানসিক যন্ত্রণা দেবে, সেই যন্ত্রণা না পাও তাই অগ্রিম কিছু তোমাদের কাছে খবরগুলো পরিবেশন করছি। দেখো, এইটা হয় খাতা আর পেন দিয়ে পরীক্ষা, নিট পরীক্ষা বিশ্বের সবথেকে বড় এটা পরীক্ষা। প্রায় তেইশ লক্ষ ছাত্রছাত্রী এই পরীক্ষায় অংশগ্রহণ করে। এই পরীক্ষাটা কোনো বছরই পরিষ্কারভাবে হয়নি, কিছু না কিছু কেলেঙ্কারি ঘটেছে। চব্বিশ সালে কোশ্চেন লিক হয়েছিল, সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল যে এইভাবে পরীক্ষা নেওয়া যাবে না, একটু পরিবর্তন কিছু ঘটাও যেন লিক ফিক না হয়। সেই সব কথা মাথায় রেখে এডুকেশন মিনিস্ট্রি অফ ইন্ডিয়া তারা ঠিক করে যে এইবার অনলাইনের পরীক্ষাটা নেব। তাতে ওদের যুক্তি অনুযায়ী তাতে পরীক্ষাটা খুব তাড়াতাড়ি নেওয়া যাবে। কথাটা ঠিক। আর যুক্তি কি দেখাচ্ছে, কোশ্চেন যে লিক, সেই লিকটা বন্ধ হবে। যখন খাতা আর পেনে পরীক্ষা হয়, কোশ্চেনটা বহু জায়গায় হাত ঘুরতে ঘুরতে এসে যেখানে পরীক্ষা কেন্দ্রে এসে পৌঁছায়, শেষ দিন কোনো ব্যাংকের লকারে থাকে যে যে এলাকায়, সেখান থেকে লিক হওয়ার সম্ভাবনাও থাকে সব জায়গাতেই। এবং অটো রিক্সা করে এইগুলোকে নিয়ে আসা হয় কোশ্চেন পেপারগুলো, সেখান থেকে লিকটা হয়েছিল বলে ধারণা, সেটা আটকানো যাবে। এই এত ছাত্রগুলো, পঁচিশ লাখ ছাত্রকে একটা সিপে পরীক্ষা নেওয়া যাবে না, তো কমন সেন্স। কেননা আমাদের দেশে এই পরিকাঠামোই নেই যে পঁচিশ লাখ ছাত্রকে অনলাইনে একসঙ্গে একই দিনে বসানো যাবে। সেই জন্য ওরা হয়তো দুটো তিনটে সিপের কথা ভাবছে, কেন আট লাখের বেশি ক্ষমতা নেই আপাতত, তাহলে তিন আটা চব্বিশ।
এলো ব্যাপার আছে। কথাগুলো শুনতে তো খুবই ভালো লাগছে, এর ভিতরেও অনেক ব্যাপার আছে। দেখো, তিনটে শিপে যদি পরীক্ষা করতে হয় বা দুটো শিপে পরীক্ষা করতে হয়, দুরকম কোশ্চেন করতে হবে। খুব গুরুত্বপূর্ণ কথাটা এর মধ্যে রয়েছে। মানে শোনো, দুবারে প্রশ্নের মান এক হবে না। তাহলে প্রথম পক্ষ আর দ্বিতীয় শিপের পক্ষ বলবে আমার কোশ্চেন সোজা হয়েছে, ও বলবে আমার কোশ্চেন কঠিন হয়েছে, এই নিয়ে একটা বিতর্ক হবে। যেখানে একটি নম্বরের মধ্যে এক হাজারটা ছাত্র থাকে, ধরো পাঁচশো বারো, পাঁচশো বারোর ঘরে এক হাজার ছাত্র প্রায় থাকে, পাঁচশো এগারোর ঘরে হয়তো ওই এগারোশো বারোশো হাজার থাকে, যেখানে দশমিক জিরো জিরো ওয়ানের মূল্য আছে, সেখানে একটি কোশ্চেনের ভ্যালু চার। তাহলে বুঝতেই পারছো এটা ভালো বিতর্ক সৃষ্টি করবে। তারপর হচ্ছে লিক, লিকটা ঠেকানো যাবে বলছে। এখন বলাটাই সার, যারা কর্তৃপক্ষ তারা যে কিভাবে লিকটা আটকাবে বা আটকাবেও না আদৌ, সেগুলো নিয়ে কোশ্চেন আছে। এইগুলো পজিটিভ দিক। এইবার নেগেটিভ দিক কী হবে? নেগেটিভ দিক হলো আমাদের দেশে প্রায় সত্তর পার্সেন্ট গ্রাম। এই গ্রামের অসুবিধা হলো নেট পরিষেবা এখনও ঠিক মতন পৌঁছাতে পারেনি। হয়তো বলবে সেন্টারটা আমরা শহরের দিকে করব, একটা গ্রাম্য ছেলে, গ্রামের ছেলে এত কিলোমিটার এসে শহরে এসে পরীক্ষা দেওয়া, তারও একটা অসুবিধা হতে পারে। তারপরে লাইট থাকা না থাকার একটা ব্যাপার আছে, নেট স্লো চলতে পারে পরীক্ষার তিন ঘন্টার সময়টা, এটা একটা ব্যাপার। নেটটা যদি স্লো হয়ে যায় তুমি তো কোশ্চেন অ্যান্সার দিতে হলে অসুবিধা হবে। এবং দেখো অনলাইনে যে হ্যাক হবে না, তাহলে এর গ্যারান্টি কে দেবে? এর হ্যাক যদি হয় পুরো পঁচিশ লক্ষ ছেলেরই উত্তরপত্র হ্যাক হয়ে যেতে পারে, এটা মাথায় রাখতে হবে। আর পেন আর খাতা লিক হলে পাঁচশো, সাতশো, তিনশো, দুইশো এরকম বা পঁচিশটা, এর সংখ্যাটা অনেক কম। কারণ চব্বিশ সালে তোমরা জানো যে তিন চারটে রাজ্যে লিক হয়েছিল, সুপ্রিম কোর্টই বলেছিল খুব অল্প মাত্রায় লিক হয়েছে, এই পরীক্ষাটা আবার না করতে দেওয়াই ভালো, এর পরিধিটা খুব ছোট হয়েছে লিকে। আর অনলাইন হ্যাক হলে তো পুরো হয়ে যাবে, এটা আমাদের অসুবিধা।
এইবার যুক্তিতে আসো, দেখো পেন খাতার সময় একটু বেশি লাগে, একশো আশিটা গোল্লা পাকাতে তিরিশ মিনিট লাগে, অনলাইনে লাগবে না, টাচ করলে হয়ে যাবে, ভুল করলে আবার টাচ করলে রিমুভ হয়ে যাবে, কিন্তু এটা পেন খাতা হয় না। এটা যেমন সুবিধা আছে, ঠিক সেরকম পঁচিশ লক্ষ ছাত্র তো একই অসুবিধা ভোগ করবে, তাহলে আমার তো অসুবিধাটা কোথায়? সবাই যদি একই অসুবিধা ভোগ করে বা একই সুবিধা ভোগ করে তাহলে অসুবিধা নেই। দেখো প্রত্যেক ছাত্রছাত্রী কিন্তু পেন খাতার দিকে তারা বেশি মনের মধ্যে তাদের ইচ্ছা হলো পেন খাতার মধ্যেই হোক। এইবার আসো আর একটা জিনিস, এজ লিমিট। এটা নিয়ে অনেক দিন বিতর্ক হচ্ছে, কেসও হয়েছে, কেসে রায় এসছে না একটা ছাত্র যতবার খুশি পরীক্ষা দিতে পারে, এজটা আর থাকবে না। দেখো তোমরা আঠেরো বছর বয়সে ফার্স্ট অ্যাটেম্প দেয় এইচএস পরীক্ষা দেওয়ার পর মোটামুটি আঠেরো বছর হয়ে গেলে একটা ছেলেকে খুব বেশি হলে চারবার পাঁচবার ম্যাক্সিমাম, সাত আটও পাওয়া যায়, খুবই সংখ্যায় কম। তাহলে পঁচিশ বছর বয়সের পর আমাদের নিট পরীক্ষা সংখ্যার্থী মনে হয় না দশ হাজার মাত্র আছে। অর্থাৎ এই যে এজ লিমিট বলছে চব্বিশ লাখের মধ্যে দশ হাজার যদি ছাত্র পঁচিশ বছর বয়সেও যদি হয়, অসুবিধাটা কোথায়? এবং এই বছরই বেশ কিছু ছাত্র তাদের বয়স পঞ্চাশ পঞ্চান্ন, মা মেয়ে দুজনই নিট পরীক্ষা দিয়ে পাশ করেছে, এরকম এরকম পাওয়া যায়। তার অধিকার কেন কেড়ে নেওয়া হবে? অর্থাৎ এজ লিমিটটা যখন কোনো প্রবলেম নেই, এটা নিয়েও বিভিন্ন রকম বিধিও হবে, তোমাদের সময় অপচয় করবে। সবার শেষে আমি একটা কথা বলবো, এইসবের দিকে কোনো নজরই দেওয়ার দরকার নেই। ডিসেম্বর বা জানুয়ারি মাসে থেকে তোমরা এমসিসি এমসিসি সাইটে গিয়ে দেখবে একদিন দুদিন পর যে রেজিস্ট্রেশন শুরু হয়েছে কিনা পরীক্ষার জন্য, তা তাহলেই হবে। এর মধ্যে যত যাই ঘটুক না কেন কোনো দিকেই রাখার খবর রাখার দরকার নেই। এরকম প্রতিবারই হয়, তোমরা নতুন, তোমাদের শুধু অপচয় হবে সময় এবং পরীক্ষাটা যে প্রস্তুতি নিচ্ছ তার হ্যাম্পার হবে। হুম আর তোমরা যখন নতুন, পরবর্তী ভিডিওতে প্রত্যেকটা ধাপে ধাপে বোঝানোর চেষ্টা করব কোন সময় কি করতে হবে সেগুলো নিয়ে বলবো। এইটা একটা ব্যাপার ছিল। এবার পঁচিশ সালের সম্বন্ধে একটু বলি। তোমাদের থার্ড রাউন্ড শুরু হবে হয়তো, মনে হয় দশমীর পর থেকে হয়তো নোটিশটা দেবে, সেটার দিকে তাকাতে হবে। আমার মনে হচ্ছে কালী পুজোর মধ্যে ওরা শেষ করে নেবে, দীপাবলির আগেই ওরা শেষ করে নেবে। দেখো সিট ম্যাট্রিক্সটা আসুক, অনেকেই কোশ্চেন করেছো যে আমি কোন কলেজে পাবো, বিভিন্ন ধরনের কোশ্চেন আছে।
আর এই তো সেকেন্ড রাউন্ডটা শেষ হলো, রেজাল্টটা বেরোলো, ভর্তিটা চলছে, হোক কোনো অসুবিধা নেই। দশ মিনিট পর তোমাদের এইসব নিয়ে বিস্তারিত ভিডিও আমি দেব। শেষ রাউন্ড অর্থাৎ খুব গুরুত্বপূর্ণ রাউন্ড, থার্ড রাউন্ড, ফোর্থ রাউন্ডের বলে কোনো ছাত্র থাক নামেই ফোর্থ রাউন্ড বা কলেজ রাউন্ড বা এক্সট্রা ভ্যাকেন্সি রাউন্ড, যে রাউন্ডই নাম বলো না কেন, ওই রাউন্ডে কোনো সিটি থাকে না একরকম। যাই হোক, যখন ওইটা আলোচনা করব তখন তোমাদের এটা নিয়ে বলবো। তাহলে সকলেই ভালো থেকো, এখানেই বলে আমি শেষ করলাম।